Hello, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে জানাই শুভ সকাল। আজকে বেরিয়ে পড়েছি আমি আর নীল, এখন যাচ্ছি বুদ্ধা পার্কের দিকে। সকাল সকাল রেডি হয়ে সেজে গুজে অল্প একটু সেদ্ধ ভাত খেয়ে আমি বেরিয়েছি। আজকে এখানে একটা অনুষ্ঠান আছে আর সেই জন্যই বেরিয়েছি। আজকে আমার স্কুল ছুটি, কিন্তু নীলের কলেজ আছে, তো ও কলেজ যাওয়ার জন্য বেরোচ্ছিল। তখন ওকে বললাম আমাকে ছেড়ে দাও, মানে যেখানে আমি যেতে চাই সেখানে একটু ড্রপ করে দাও, তারপরে তুমি বেরিয়ে যাও। আজকে তো ভীষণ চড়া রোদ করেছে, আর এই রোদে চারিদিকটা দেখতে ভীষণ সুন্দর হলেও হাঁটতে ইচ্ছে করছে না। এই দেখুন বুদ্ধা পার্ক, এত সুন্দর দেখতে লাগছে, পুরো আকাশটা একেবারে ছবির মতো নীল। আর এর মধ্যে কত গাড়ি এসে পৌঁছেছে দেখেছেন, পুরো গাড়ির মেলা বসে গেছে। ব্যাস এই গাড়িগুলো শেষ হলেই পেছন দিকে একটা গেট আছে, সেখান দিয়ে আমি পৌঁছে যাব।
আজকে হচ্ছে স্কুলটা আমার ছুটি। আজকে রাবাংলায় pang lhabsol festival, এটা অনেকটাই একটা ট্যুরিজম ফেস্টিভ্যালের মতো। আর মেনলি এখানে হয় হচ্ছে কাঞ্চনজঙ্ঘার পুজো, আরও অনেক কিছু হয়, সেগুলো পরে বলবো। তো এখন বেরিয়েছি, দশটা মতো বাজে, তো শুরু হয়ে গেছে, টিং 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 আওয়াজও আসছে। চলুন দেখি কি হয়।
माझमा उपस्थित सम्पूर्ण राबङ्ला सब डिभिजनबाट पाल्नुहुने एक्जिक्युटिभ सर म्याडम अनि नौ बर्मुङ निर्वाचनबाट पाल्नुहुने हाम्रा विभिन्न ग्राम पञ्चायत इकाइबाट पाल्नुहुने अति माननीय पञ्चायत सभापति, माननीय उपसभापति अनि पञ्च माननीय पञ्चायत।
আমি সকালবেলা রান্নাবান্না সেরে নীলকে খেতে দিয়ে নিজে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে একটু দেরি করে ফেলেছি, এর মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ডান্স দেখো,
बुझिदिनु पर्यो नि। आमामामा, यो नि खासै कि यत्रो प्रोग्राम गर्ने ग्राउन्ड सानो भयो नि, एरिया सानो भयो नि। सुसेलामा प्लस के गर्नु सफाउनु नि?
অফ করো। এবার সাউন্ডটা ভীষণ কম বলো।
Panglabhsol এখানকার একটা বেশ বড় ফেস্টিভ্যাল। সারা বছর মানুষজন অপেক্ষা করে থাকে কবে এই ফেস্টিভ্যাল আসবে। Panglhabsol অনুষ্ঠান উপলক্ষে সমস্ত মনেস্ট্রিতে পুজো হলেও এই গ্র্যান্ড ওয়েতে রাবাংলাতেই সেলিব্রেট করা হয়। আজকে সারাদিন ধরে বিভিন্ন রকমের পুজো হলেও মেনলি এখানে পুজো করা হয় সব থেকে উঁচু শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাকে। আর এই যে যারা আসছেন, যারা বিভিন্ন রকমের নাচ প্রদর্শন করছেন, তাদেরকে বলা হয় ওয়ারিয়ার ডান্সার। আর এই ডান্স ফর্মটাকে বলা হয় ছাম। এটা ছাড়াও ইয়াক ডান্স হয়, সেটা এর আগের একটা ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম, সেটা মার্কেটে অলরেডি হয়ে গেছে। আজকে তো আমি দেরি করে এসেছি, সেজন্য আমি বলতে পারবো না এর আগে হয়েছে কিনা। এই বছর নিয়ে আমি মোটে তিন বছর এখানে পরপর Panglhabsol অনুষ্ঠান দেখছি। আর এই তিন বছরে এখানকার লোকাল লোকজনের কাছ থেকে তাদের মুখে প্রচলিত বিভিন্ন রকমের গল্পকথা এই অনুষ্ঠানের ব্যাপারে শুনেছি। যারা একই রকমের ড্রেস পরে আছেন তাদের ছাড়াও এই যে দেখুন সামনে যারা মুখোশ পরে ঘুরছে, এরকম দুজন থাকেন। তাদের কাজই হচ্ছে মানুষের দিকভ্রান্ত করা। মানে যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, আপনি হয়তো মনোযোগ দিয়ে এই সমস্ত পুজো আচ্ছা রীতিনীতিগুলো দেখছেন, কিন্তু এই দুজনের কাজ হলো আপনার দিকভ্রান্ত করে দেবে।
মিঠাই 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 এমনি ভিডিও করতে মনীষা
अन्त त नि बरु दुईजनाले वाह वाह भने हुन्छ नि है।
মনীষা।
আর এখানে এখন যিনি ডান্স করছেন এরকম মুখোশ পরে, ইনি নাকি মৃত্যুর পরে যমরাজ যেভাবে আমাদের কাছে সেজেগুজে আসেন সেরকমভাবেই এসেছেন। এই ধরনের অনেক লোকমুখে প্রচলিত কথা আমি শুনেছি, সত্যতা কতটা আমার ঠিক জানা নেই, বা ওনাদের ধর্মে কোনটা কি সেটাও আমি বলতে পারবো না, সমস্ত কিছুই শোনা কথা। এই পাংলাপসোলের ব্যাপারে আরও অনেক কিছু শুনেছিলাম, সেটা গত বছরে যে ব্লগ বানিয়েছিলাম সেখানে শেয়ার করেছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, যদি কেউ চান দেখতে পারেন। আমার কাছে আজকের দিনটা শুধু সুন্দর মুহূর্ত।
দেখো
মোটামুটি ঘন্টাখানেক ওইভাবে বিভিন্ন ধরনের নাচ, পুজো, রীতিনীতি দেখার পরে আজকে প্রোগ্রামটা শেষ হয়েছে। তবে আজকে দিনটা তো শেষ হয়নি, সেজন্য চলুন এই মনেস্ট্রির পেছন দিকে আরও কত কি জিনিস দেখার আছে সেগুলো একটু দেখি, আর যে বন্ধুদের সাথে এসেছি ঘুরছি তাদের সাথে একটু আনন্দ করি। সামনে একটা ছোট মনেস্ট্রি আছে, প্রথমে সেখানে যাব। এখন আমি যেখানে প্রণাম করছি মনেস্ট্রির এই অংশটা কিন্তু সারা বছর খোলা থাকে না, বিশেষ বিশেষ দিনগুলিতে এই জায়গাটা খোলা হয়, বা হয়তো বা প্রত্যেকদিন সকালে এখানে পুজো হয়, সেটা আমার জানা নেই, কারণ আমি তো প্রত্যেকদিন আসি না। তবে আজকে ভেতরে ঢুকে মনটা ভীষণ শান্ত হয়ে গেল। চারিদিকে এত প্রদীপ জ্বালিয়েছে, এত সুন্দর শান্ত একটা পরিবেশ, সবাই একটু সাইডে বসে যে যার মতো করে ঠাকুরের কাছে প্রার্থনা করে চলেছে। আর এই যে আমাদের দেখুন গোটা মনেস্ট্রিতে আমরা হই হুল্লোড় করে বেড়াচ্ছি। আজকের দিনটাও তো ভীষণ সুন্দর, তাই না? এত ঝকঝকে রোদ রাবাংলায় কিন্তু ওঠে না, রীতিমতো আমাদের গরম করছে এখানে।
ইস, কই
আমরা আজকে এসেছি
না, আমার কিন্তু লাদাখ লাদাখ ফিল হচ্ছে। কি চলছে? পাংলাপসোল। স্পেলিংটা বলে দাও তো।
P N G
আমরা ঠিক কী রকম মজা করছি আর কতটা বাজে বকছি, আনন্দ করছি, সেটারই একটা ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে যেটা শেয়ার না করলেই নয়, আজকে মনেস্ট্রি চারিদিকটা এত সুন্দর দেখাচ্ছে কি বলবো। মূল যে মনেস্ট্রি, চলুন তার ভেতরে যাই। আর এখানে এসে দেখছি পুজো এখনো চলছে। কি ভীষণ অদ্ভুত না? আমার তো এই পুজো দেখলে এখনো ভীষণ গায়ে কাঁটা দেয়। কত রকমের বাদ্যযন্ত্র, কত রকমের মন্ত্র, সব মিলিয়ে সবকিছুই ভীষণ আলাদা, তবে ভীষণ সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে আজকের আকাশটা, এক্কেবারে পুজো পুজো ওয়েদার। আমাদের সব থেকে বড় ফেস্টিভ্যাল আসছে, আর আজকে এদের এখানে বড় ফেস্টিভ্যাল হয়ে গেল। এরপরে চলুন যাব একটু ওপরের দিকে, ওখানে মেলা মতো বসেছে। আর এরপরেও একটা প্লেগ্রাউন্ড আছে, সেখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো হবে। তবে এই রোদে আমরা পুরোটা ঘুরতে পারবো না আজকে। কত রকমের কত দোকান বসেছে দেখুন, ছোট্ট মতো মেলার মতো বসেছে, বিভিন্ন জুয়েলারির দোকান, খাবারের দোকান, বেলুনস, আবার একটা এক্সিবিশনও হয়েছে। কিন্তু সেখানে এত ভিড়, লাইন দিয়ে এই রোদে ঘুরতে একেবারে ইচ্ছা করলো না। একটা মজার জিনিস দেখায়, কি অবস্থা দেখুন, দেখে মনে হচ্ছে না এটা ছাতার মেলা। আজকে প্রচুর প্রচুর মানুষ ভিড় করেছে। রাবাংলায় যে এত মানুষ আছে সেটাই বিশ্বাস করার বাইরে। যদিও আশেপাশে থেকে প্রচুর মানুষজন এখানে ঘুরতে আসে, এটা অনেকটা ওই ট্যুরিজম ফেস্টিভ্যালের মতো হয়। তবে আমরা তো এখানে থাকতে থাকতে নিজেদেরকে এখানকার মানুষই মনে করি, আর খুব একটা টুরিস্টের মতো মনে হয় না। তাই আজকে আর এই রোদে বেশিক্ষণ ঘুরবো না, এখন বাড়ি চলে যাব, তারপরে সন্ধেবেলা বেরোবো। সন্ধেবেলায় নাইট প্রোগ্রাম আছে।
সাথে রয়েছে একটা দারুণ ব্যাপার।
তুমি কন্টিনিউ করো।
আছে আজকে চোচলেকের প্রোগ্রাম।
কন্টিনিউ করতে থাকো। মানে এত লোক রাবাংলায় থাকে আমি সেটাই বুঝতে পারছি না।
এত লোক রাবাংলাতে আমরা কোনোদিনও দেখতে পাইনি। একদম গিজগিজ করছে।
গোটা রাবাংলা কলকাতা হয়ে গেছে, কলকাতার ওই গড়িয়াহাট হয়ে গেছে।
চেঁচাবো নাকি we want justice করে?
কলকাতা।
বলে we want justice করে একটু ইয়ে করে নি।
আম
এখানে একটু বেরোতে বেরোতে বেরোনো যেত গো, সব লিখে রেখে নিই।
হ্যাঁ, একটু ভালো গান চালাতে বলো না।
এখন রাত্রি নটা মতো বাজে, সন্ধেবেলায় আমরা আর কেউ বেরোইনি, একেবারে ডিনার করে নিয়ে এখন বেরিয়েছি রাত্রেবেলায় নাইট প্রোগ্রাম দেখবো বলে। বুদ্ধা পার্কের কাছে যে ছোজো লেক আছে, যেখানে ছোজো ফেস্টিভ্যাল হয়েছিল, সেখানেই প্রোগ্রাম হচ্ছে। আর আজকে রাবাংলায় কত গাড়ি, কত মানুষ, ভীষণ অদ্ভুত লাগছে। এখানে তো খুব একটা অনুষ্ঠান হয় না, তবে এই Panglhabsol অনুষ্ঠানটা কিন্তু এখানে দেখার মতো। এবছর আবার রাত্রেবেলা নাইট প্রোগ্রামও করেছে। আর এই যে নীল সকালবেলা আসেনি, সন্ধ্যাবেলা ওকে ধরে নিয়ে এসেছি, সেই জন্য একটু ছবি তুলে প্রমাণ রেখে দিলাম। আর এই বাকি আমরা, আমি, কাবেরী, রায়, দেবায়নদা সবাই একসঙ্গে ঘুরতে এসেছি। সবাই ভীষণ আনন্দ করছি। তবে যেটা দেখে সব থেকে আনন্দ পেয়েছি সেটা হচ্ছে রাবাংলায় এই প্রথমবার আমি দেখছি ফুড ট্রাক। এর আগে তো কখনো দেখিনি, মনে হয় বাইরের থেকেই এসেছে। আর ভিড় দেখুন, সবাই নতুন জিনিস দেখেছে তো সবারই ইচ্ছা একটু করে এখান থেকে খাবার ট্রাই করবে। তবে এখানে ওই সবকিছুই লোকাল খাবার, মোমো, ফ্রাইড মোমো, ফালে, সেল রুটি, পাস্তা, এই সমস্ত জিনিসই আছে। এখন রাত প্রায় অনেক হয়েছে, তাই সবশেষে মোটে এদের এই কয়েকটা মেনু আর বেঁচে আছে, সেজন্য মেনু লিস্ট ভীষণ কম। যাই হোক, আমরাও এক প্লেট মোমো নিয়ে সোজা হাঁটা লাগিয়েছি, যেদিকে স্টেজ করেছে সেদিকে, সবাই ওদিকেই যাচ্ছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকলে মিলে প্রোগ্রামটা এনজয় করি। আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।